নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই রবিবারের শুভ সকাল এবং রবিবারের সকালে সুপ্রভাত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel O at the rate Y T dot Bongaon YouTube channel বা at the rate Bongaon YouTube channel. দেখছেন আজকে কুটিপাড়া বাঁশবাগানের ঠিক অপোজিটে ভিডিও এবং ধারাবর্ষা আমি কুণাল আছি আপনাদের সাথে। আজকে জঙ্গল ঘেরা এই ভিডিও, আশেপাশে কিছু ঘর দেখতে পাবেন যারা হচ্ছে মুরগি চাষ করে, সেই ঘর আপনারা দেখতে পাবেন, কিন্তু জঙ্গল ঘেরা ভিডিও। এবং আমার এই চ্যানেলে কিন্তু প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির ওপরে ভিডিও তৈরি করা, যদিও ভূত প্রেত আমি এখনও দেখিনি, কিন্তু ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। আশা করব যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য খুব ভালো লাগবে ভিডিও। এবং কে কোথা থেকে আপনারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। আমার এই চ্যানেলে ভিডিও কিন্তু কোনো ঘোস্ট হিসাবে না, কিন্তু গ্রাম প্রকৃতি গাছপালা নিয়ে ভিডিও এবং গ্রামের মনের কথা এবং শহরের বনগাঁ শহরের মনের কথা নিয়ে আমার এই ভিডিও। আমি কুণাল আছি আপনাদের সাথে। আর যে ভিডিওটা দেখছেন বনগাঁ কুটিপাড়া বাঁশবাগানের ঠিক অপোজিটে বাগানের সেই ভিডিও তুলে ধরছি। এখানে আপনারা দেখতে পাবেন কাঁঠাল গাছ থেকে শুরু করে বাঁশ গাছ, তারপরে আছে কলা গাছ, বিভিন্ন বিভিন্ন গাছ আছে, সেই গাছের ভিডিও। আর যে টিনের বাড়িগুলো আপনারা দেখছেন এইগুলো হচ্ছে আপনার পোলট্রি খামার, পোলট্রি চাষ করেন যারা, পোলট্রি চাষ করেন তাদের, তারা আছেন এখানে। আর সম্পূর্ণটা নিরিবিলি শান্ত একটি জায়গা। আপনারা যারা ইউটিউবে বা ফেসবুকে রিলস বা আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে রিলস করেন, ভূত ভৌতিক জায়গা হিসেবে এইসব জায়গায় কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা দেখছেন খুব নিরিবিলি একটি শান্ত জায়গা, যা আপনারা যদি আসতে চান অবশ্যই কমেন্ট করবেন। এসব জায়গা কিন্তু খুব ভালো একটি জায়গা। আর ইউটিউব তো আছেই, ইউটিউব ইউটিউবের মতো আছে, ভালো ভালো জায়গার ভিডিও আমরা তুলে ধরবো আমার চ্যানেলের মধ্য দিয়ে। গ্রামকে ভালোবাসে, প্রকৃতিকে ভালোবেসে নিরিবিলি শান্ত একটি জায়গা। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Y T dot Bongaon YouTube channel. বন্ধুরা, চারিদিকে বাগান ঘেরা, তার মধ্যে দিয়ে সরু রাস্তা, গা ছমছম করবে যদি আপনি আসেন, কিন্তু আপনার এসব জায়গায় ভয় নেই। এই জায়গায় আপনি আসতে পারেন, এই এসব জায়গায় ভয় নেই, তাও কি সাবধানে থাকতে হবে। জঙ্গল ঘেরা রাস্তা, বন জঙ্গলের মধ্যে দিয়ে পথ চলে গেছে। আর রবিবারের শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানাই।
চারিদিকটা জঙ্গল, যেদিকে তাকাবেন সেদিকে জঙ্গল। সকালবেলা তখন বাজে আটটা দশ বাহান্ন সেকেন্ড। সেই জায়গাটা এটা কিন্তু জঙ্গলের মধ্যে, চারিদিকে বাঁশবাগান আছে, বাঁশবাগানে দুটো রাস্তা গেছে, আপনাদেরকে দেখাবো আর সেই সব জায়গাগুলো। কিন্তু এখানে একটা কথা বলবো, যাদের রাশ হালকা আছে এসব জায়গা না আসাই ভালো। আপনাদের সবসময় বারণ করি, অনেকে আছেন যে সাহস নিয়ে আসেন, কিন্তু এসব জায়গা না আসাই ভালো। আপনারা দেখতে থাকুন, আপনাদের বাড়ির আশেপাশে যেসব বাগান টাগান আছে, অন্তত তেঁতুল বাগান, বাঁশ বাগান, লম্বু বাগান, এসব বাগানে না আসাই ভালো। এসব জায়গাগুলো অন্তত একটা প্যারানর্মালিক একটি জায়গা। মানুষজন এখানে আশেপাশে বাড়ি আছে, খুব কম আছে, খুব কম আছে, পাশে আশেপাশে বাড়ি আছে, খুব কম আছে। আর যা দেখছেন এখানে কলা গাছ আছে, এখনও আগে তো ওখানে প্রচুর গাছ ছিল, এখন তো সেসব গাছ কিন্তু এখন এখন তো কোনো গাছই নেই। মাঝখানে আমফান ঝড় হওয়ার পরের থেকে অনেক গাছ কিন্তু মরে গেছে বা অনেক গাছ ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আমফান ঝড় দু হাজার কুড়ি সালে হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আর যে বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি, এই বাগানে আসতে গেলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে সাতবাই কালীতলা হয়ে কুটিপাড়া রাধাকৃষ্ণ মন্দির আছে যে এই বাড়িতে, এই বাড়ির সাথে যোগাযোগ করতে হবে। কিন্তু আমার একটা বন্ধুর মামার বাড়ি ওটা। আমি প্রথম বাঁশবাগানে ভিডিওর সময় বলেছিলাম যে জঙ্গল ঘেরা একটি জায়গা, শান্ত নিরিবিলি জায়গা, আপনাদেরকে তুলে ধরবো। আপনারা দেখছেন সেই জায়গা। এখানে মানুষজন খুব কম চলাচল করে গ্রামের মধ্যে। প্রকৃতিকে ভালোবেসে আমরা এই ভিডিও, আশা করব আপনাদের সবারই ভালো লাগছে। আর যাদের তুলা রাশি আছে খবরদার এইসব জায়গায় আপনারা আসবেন না। আর সকল মায়েদের বোনেদেরকে শুভেচ্ছা জানাই যে কেমন লাগছে ভিডিও অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, কোন কোন দেশ থেকে দেখছেন, অবশ্যই সেই কমেন্ট করে জানাবেন। তাহলে কি হবে, একটা কমেন্ট করলে আমরা পরবর্তী ভিডিওর সময় আপনাদেরকে আরও কিছু দেখাতে পারবো। আর যদি আর চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে করবেন না। আমি আমার ভিডিও দেখে বলি না যে আপনি এটা সাবস্ক্রাইব করুন, আগে পছন্দ করবেন পরে কেনাকাটা করবেন, আগে পছন্দ করবেন পরে বিয়ে থাওয়া করবেন। আগে যদি পছন্দ না হয় তাহলে আর বিয়ে থাওয়া বা কেনাকাটা করে কি হবে? পছন্দ আপনার নিজস্ব, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ ভিডিওর মধ্যে বলে রাখলাম, যদি ভালো লাগে এই চ্যানেলে কিন্তু কোনো রকম ধার্মিক অনুষ্ঠান অনুষ্ঠান কিচ্ছু পাবেন না, সম্পূর্ণ গ্রাম ভিত্তিক ভিডিও, ব্লগ ভিডিও, গ্রামের প্রতি ভালোবেসে আমরা এই ভিডিও। আর এইসব কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাবেন। একটা কথা বলবো যে ভূত কিন্তু ক্যামেরায় ধরা পড়ে না। আর যারা দেখবেন ইউটিউবে কন্টেন্ট করে, যারা ভূতের এগুলো করে, তারা সেজে করে, কখনো ভয় পাবেন না। তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, ভূত কখনো ক্যামেরায় ধরা পড়ে না। ওটা কি হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে ওটাকে ভয় আতঙ্ক একটা সৃষ্টি হয়, যেটা শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। এসব জায়গায় যদি আমি এডিট করে কারসাজি করে ভূত দেখিয়ে দিই, কিন্তু আপনারা অত আপনারা স্ক্রিনে দেখবেন, কিন্তু আমি বাস্তবে কিন্তু কখনো ভূত দেখাতে পারবো না। আর আমি কিন্তু কোনো কারসাজি চিটিংবাজি করে ভূত টুত আনি না, আপনারা জানেন। এটা যেটা বাস্তব, প্রকৃতির যে বাস্তব সেটাকে তুলে ধরি। যারা করেন তারা করেন, কিন্তু আমি একটা কথা বলবো, ভূত প্রেত যেগুলো আছে ক্যামেরায় ধরা পড়ে না, ওটা এডিটের মাধ্যমে করা হয় জাস্ট ফুটানোর জন্য। আর কেমন হয়েছে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে আশীর্বাদ করবেন। কুণাল আসছিলাম আপনাদের সাথে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।